আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কেন মূলত আমাদের বর্তমান সময়ে লিঙ্কডইন প্রোফাইল নষ্ট হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন চলে আসতেছে। আমরা অনেকেই জেনে কিংবা না জেনে লিঙ্কডইন নিয়ে অনেক সময় কাজ করে থাকি। আর অ্যাকচুয়ালি কারা লিঙ্কডইন প্রোফাইল ব্যবহার করতে পারবে, কি কি শর্ত রয়েছে, এগুলো না জেনেই করে থাকি। পাশাপাশি বাংলাদেশে প্রচুর পরিমাণে লিঙ্কডইনের উপর শুধুমাত্র কোর্স পাওয়া যায়, যেগুলো দেখেই সম্ভবত সবাই মনে করি যে শুধুমাত্র লিঙ্কডইন থেকেই কাজ পাওয়া যাবে, এই জন্যই শুধুমাত্র ব্যবহার করি। বাট এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জানা ছাড়া কোনোভাবে যদি আপনি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করেন তাহলে কিন্তু ওই লিঙ্কডইন প্রোফাইলটা বেশি দিন টেকসই হবে না, উইদিন 2 আর 3 মান্থের মধ্যে এটা ব্লক হয়ে যাবে। চলুন জেনে নেই যে আসলে কোন কোন কারণগুলোর জন্য আমাদের লিঙ্কডইন প্রোফাইল বর্তমান সময় টিকতেছে না। প্রথম এবং অন্যতম কারণ হচ্ছে আমরা নতুন স্টুডেন্ট যারা শুরু করি, ফ্রিল্যান্সিং শুরু করি, তারা অত্যন্ত জানি যে জরুরিভাবে একটা লিঙ্কডইন প্রোফাইল দরকার, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট পাওয়া যায়। কিন্তু এটা করতে গিয়ে আমাদের যে একটা পাসপোর্ট থাকতে হবে এটা অনেকেই আমরা জানি না। অর্থাৎ যাদের পাসপোর্ট নেই তারা যদি লিঙ্কডইন প্রোফাইল খুলতে চাই খুলতে পারবো, বাট এটা ভেরিফাই করতে পারবো না। আর স্বাভাবিকভাবে মূলত যখন আপনি বর্তমান সময়ে লিঙ্কডইন প্রোফাইল খুলবেন, উইদিন 24 আওয়ার্সের মধ্যেই আপনাকে ভেরিফিকেশন একটা ব্যাচ দিবে, এই ব্যাচটা আপনাকে কমপ্লিট করতে হবে। আর ভেরিফাই করার জন্য মূলত এই ভেরিফিকেশন ব্যাচটা মাস্ট বি আপনার পাসপোর্ট থাকতেই হবে। পাসপোর্ট থাকলেই শুধুমাত্র হবে না, এটা আপডেট ই পাসপোর্ট হতে হবে। ই পাসপোর্ট ছাড়া কোনোভাবে মূলত আপনি আপনার প্রোফাইল ভেরিফাই করা যাবে না। এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন, আমাদের যেহেতু লিঙ্কডইন থেরাপি 2021 নামে একটা প্লেলিস্ট আছে আমাদের ইউটিউব চ্যানেল আউটসোর্সিং বিডিতে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমার যদি এনআইডি কার্ড থাকে, যদি সেটা স্মার্ট এনআইডি কার্ড হয় তাহলে কি হবে না? না, আপনার এনআইডি কার্ড কিংবা যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স নয়, আপনি মূলত এনএফসি সাপোর্টেড, অবশ্যই সেটা পাসপোর্ট হতে হবে। এনএফসি সাপোর্ট পাসপোর্ট দিয়েই আপনি করবেন, এটাই বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ। যাদের রয়েছে তারা করে ফেলতেছেন, এখানে যারা আবার ভেরিফাই করতেছেন তারপরে অনেক সময় ক্যান্সেল হয়ে যাচ্ছে, তখন তাহলে ক্যান্সেল কেন হচ্ছে, অর্থাৎ ব্লক কেন হচ্ছে, রেস্ট্রিকশন কেন আসতেছে? তখন মূলত আপনারা ভুল করেন অন্য ধরনের। কীরকম? আমরা জানি লিঙ্কডইন একটা প্রফেশনাল ওয়েবসাইট, একটা প্রফেশনাল সোশ্যাল মিডিয়া। আমরা এখানে মূলত নিয়মিত যদি পোস্ট না করি, নিয়মিত যদি কানেকশন না করি, নিয়মিত যদি শেয়ার না করি, নিয়মিত যদি আমি আমার পোস্টগুলো অ্যাপ্রুভ না করি, তাহলে কিন্তু এটা বেশি দিন টিকসই থাকবে না। উদাহরণস্বরূপ একটা যদি বলি, আপনি এক সপ্তাহের মধ্যে কোনো সপ্তাহে 5টা পোস্ট করতেছেন, কোনো সপ্তাহে 10টা পোস্ট করতেছেন, আর যে পোস্টগুলো করতেছেন হঠাৎ অনেক বেশি হঠাৎ অনেক কম, এটা কিন্তু তারা বেশি একটা ভালো চোখে দেখে না। দ্বিতীয় একটা বিষয়, আপনি অপরিচিত কোনো মানুষকে বায়ার ভেবে প্রচুর পরিমাণে কানেকশন পাঠাচ্ছেন। ওই যে আপনি বিভিন্ন ধরনের 100-150 টাকার কোর্সগুলো কিনতেছেন, যে লিঙ্কডইন থেকে প্রচুর পরিমাণে বায়ার পাওয়া যায়, তার লোভেই আপনি দেখা যাচ্ছে কি করতেছেন, অনেকগুলো ক্লায়েন্টকে একই সঙ্গে কানেকশন পাঠাচ্ছেন। যদি বা উচিত হচ্ছে একটা নতুন প্রোফাইল থেকে মিনিমাম 500 কানেকশন যাওয়ার আগ পর্যন্ত আপনাকে অলমোস্ট প্রতিদিন সর্বোচ্চ 3টা থেকে 5টা, এবং অবশ্যই কানেকশন দেওয়ার আগে তাদের সঙ্গে অ্যাক্টিভিটি রাখা, অর্থাৎ তাদের পোস্টগুলো একটু লাইক কমেন্টস করা, একটু শেয়ার করা। এটা না করে আমরা ডাইরেক্টলি প্রোফাইলে যাচ্ছি, বায়ার সার্চ করতেছি, সাবমিট করতেছি। এই দুই নম্বর কারণের কারণে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের প্রোফাইলগুলো থেকে কি হয়ে যাচ্ছে, আমাদের রেস্ট্রিকশন চলে আসতেছে।
গত এক মাসে প্রায় আমার প্রোফাইল থেকে প্রায় 4000-এর মতো ফলোয়ার কমে গেছে আমার লিঙ্কডইন প্রোফাইল থেকে। আমি লিঙ্কডইন প্রোফাইলটা লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা ভিজিট করে দেখতে পারেন। সেই লিঙ্কডইন প্রোফাইল কেন কমে যাচ্ছে মূলত আমি তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখলাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে মূলত আমি যেটা লক্ষ্য করছি তারা মূলত রেস্ট্রিকশন খেয়ে গেছে, অতিরিক্ত পোস্ট করতেছে, অতিরিক্ত কানেকশন পাঠাচ্ছে। পাশাপাশি অনেকের আবার যেটা থাকে যে তাদের কোনো পাসপোর্টই নেই, যাদের পাসপোর্ট নেই তারা লিঙ্কডইন প্রোফাইল এই সময় বর্তমানে তৈরি করারও দরকার নেই। আবার বলি, পাসপোর্ট ছাড়া আপনি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে পারবেন, বাট এটা ভেরিফাই করা ছাড়া দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন না। পরবর্তীতে আপনি আবারও যদি তৈরি করতে চান তখন মতো অনেক সমস্যা হবে, হ্যাসেল হবে, এই জন্য আপনার এই মুহূর্তে তৈরি করবেন না। আপাতত যদি পাসপোর্ট আসে তারপর আপনি তৈরি করুন। আরেকটা কারণ ভিত্তিক মূলত আমাদের যারা প্রফেশনালভাবে কাজ করতেছি এবং টাকা বাঁচাইতে চাচ্ছি তাদের জন্য মূলত একটা প্রবলেম হচ্ছে বর্তমান সময়। সেটা উদাহরণস্বরূপ আমরা জানি একটা সেলস নেভিগেটর যদি তাদের ওয়েবসাইট থেকে বাই করি, এটা কিন্তু হিউজ পরিমাণ দাম এবং কয়েক হাজার টাকা দরকার হয় প্রতি মাসে এটা আমাদেরকে দিতে হয়। এর প্যাকেজগুলো সম্পর্কে লিঙ্কডইন, আপনি LinkedIn package, Bangladeshi pricing and package, আপনি প্যাকেজগুলো নিয়ে দেখে নিতে পারেন কোন সময় কত মাসের জন্য কত টাকা কাটবে। তবে কিছু কিছু সার্ভিস হোল্ডার আছে যারা মূলত কী করে লিঙ্কডইনের কিছু প্যাকেজ বিক্রি করে, যে হয়তো এক মাসের, 2 মাসের অথবা বেসিক প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজ, এই ধরনের প্যাকেজগুলো বিক্রি থাকে যেগুলো আমরা নিয়ে থাকি। এইগুলো যদি দুর্বল টাইপের হয়ে থাকে, একই প্যাকেজ যদি বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে থাকে, হঠাৎ করে আপনি নিচ্ছেন, হঠাৎ করে বাদ দিচ্ছেন, তখন যেটা হয় কি লিঙ্কডইন এটাকে বুঝতে পারে, বোঝার পরে মতো আপনার প্রোফাইলটাকে ব্লক করে দেয়। অন্যতম কারণ এগুলো। তো আমরা এখন তাহলে কি করব, আমরা কিভাবে টিকিয়ে রাখবো? লিঙ্কডইনের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে আপনি জাস্ট মেনে চলুন। সেটা কি, নিয়মিত সপ্তাহে আপনি একটা পোস্ট করলে একটাই করুন, ওই পোস্টটা যাতে করে আপনার লাইফে যে কাজ করতেছেন যে রিলেটেড আপনার প্রোফাইলটা সে রিলেটেড হয়ে থাকে। 2 নম্বর কাজ, আপনি বাইরের কানেকশন করুন, সেটা সেলস নেভিগেটর ব্যবহার করে কিংবা ফ্রিতেই, কোনো অসুবিধা নেই। তবে সেটা যার সঙ্গে আপনি কানেকশন করবেন সেই জন্য আপনার নামে কোনো প্রকার ব্লক কিংবা কোনো প্রকার রিপোর্ট না করে। যেমন আমরা নতুন একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে চাচ্ছি, তাকে তো আগে কানেকশন করতে হবে, তাই না? কানেকশন পাঠাচ্ছেন অপরিচিত একজন ব্যক্তি, আপনাকে যদি সে না চিনে তাহলে আপনাকে ডেকলাইন করে দেবে। যখন অতিরিক্ত ডেকলাইন আপনার প্রোফাইল থেকে আসতেই থাকবে, উদাহরণস্বরূপ আপনি 100 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, কানেকশন পাঠাইছেন, তার মধ্যে 90 জন আপনাকে ডেকলাইন করে দিচ্ছে, এই প্রোফাইলগুলো কিন্তু ধীরে ধীরে ডাউন হতে থাকে। একটা সময় গিয়ে এগুলোকে আপনার সন্দেহের তালিকায় রেখে দেয় এবং ব্লক করে দেয়। তাই আপনি লিঙ্কডইনে আসার আগে মাস্ট বি ভাবুন আপনার পাসপোর্ট আছে কিনা, আপনি উপরোক্ত কাজগুলো করতেছেন কিনা। যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার লিঙ্কডইন প্রোফাইলটা বিপদে আছে, তাই সাবধান যে আপনি কোনোভাবে মূলত লিঙ্কডইন ব্যবহার করার আগে এই ভুলগুলো কখনোই করবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও ডিটেলস আকারে লিঙ্কডইন সেলস নেভিগেটর কি, লিঙ্ক থেকে বায়ার পাওয়ার কি আসলে মূল চালিকা শক্তি, কোন কোন ডকুমেন্টগুলো আমাদের থাকতেই হবে তার উপরে ইনশাআল্লাহ আসতেই থাকবে। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে ভিডিওর উপরে অবশ্যই সেটা জানাবেন, আমরা তৈরি করে দিব। এবং আপনার যদি আমাদের কোনো এডমিশন রিলেটেড তথ্য প্রয়োজন হয়, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে সেগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ করলে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সকল তথ্য পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।